এই মুহূর্তের বড় খবর কার্তিক মহারাজের শাস্তির দাবিতে নবগ্রামে ঝাঁটা হাতে তীব্র বিক্ষোভ থানাতে সাধারণ মহিলারা যৌনহেনার অভিযোগে অভিযুক্ত স্বঘোষিত ধর্মগুরু কার্তিক মহারাজের বিরুদ্ধে শাস্তির দাবিতে ফুঁসে উঠল নবগ্রাম আজ থানার সামনে বিক্ষোভে সামিল হন বহু সাধারণ মহিলা ধর্মের নামে অপরাধ বন্ধ হোক কার্তিক মহারাজের গ্রেপ্তার চায় এই স্লোগানে কেঁপে ওঠে গোটা এলাকা বিক্ষোভকারীদের দাবি দীর্ঘদিন ধরেই অনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন ওই ব্যক্তি নবগ্রাম থানায় দায়ের হওয়া এফআইআর এর ভিত্তিতে দ্রুত আইনি পদক্ষেপের দাবি জানান তারা তাদের বক্তব্য ধর্মর নামে কেউ অপরাধ করলে সমাজে তার কোনো জায়গা নেই কি বলছেন নবগ্রামের মহিলারা শুনুন এই বড়দের চাই আমার এরকম শাস্তি চাই কঠোরতম শাস্তি চাই আজ কার্তিক মহারাজের এখানে হাজির হওয়ার কথা ছিল ওনাকে হাজিরা হওয়ার কথা ছিল উনি আসেন কি বলবেন উনি মহিলাদের ভয়ে উনি আসেননি উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না তার জন্য উনি আসেননি হ্যাঁ তা সেটা তো আমরা ওনার থেকে আশ্রম থেকে শুনেছি তিনি কালকে আসার ছিল তিনি আসেননি সেটা তার তারে তিনি করতে পারবেন না বলে তিনি আসেনি আজকে আমরা দেখলাম মহিলা মিলে আপনারা একটা মিছিল করেছেন হ্যাঁ আপনারা কি থানাতে কোনো লিখিত আকারে কিছু অভিযোগ আমরা হ্যাঁ করব করব আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি সত্যের পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই তার জন্য এই আন্দোলন না আমরা রাজনীতি ছত্র ছায় নই আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি আমরা আন্দোলন নিয়ে এসেছি কার্তিক মহারাজের আন্দোলন এই যে ঝাঁটা দেখেছেন এই যে ঝাঁটা এই ঝাঁটার ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য কেন একটা মহিলাকে করেছেন আমার নাম পান্ডে আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেবো বলে উনি যে মহিলাদেরকে প্রোভনে ফেলে ধর্ষণ করেছেন তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি মহিলাদেরকে মহিলাদের সম্মান দিতে হবে আর মহিলাদের আমাদের যে অপমানিত করেছেন যে মহিলাদের মানে ধর্ষণ করেছেন উনি এই কাজ করে করেছেন বলে উনি ভয়ে এখানে আসতে পারেন আর উনি এলে পরে উনাকে আমরা অ্যারেস্ট চাই আমাদের দাবি মহিলাদের অ্যারেস্ট চাই উনি যে রাষ্ট্রপতি মানে